আজকে আমরা আলোচনা করব জাভাস্ক্রিপ্টের স্কোপ নিয়ে। জাভাস্ক্রিপ্টে দুই ধরনের স্কোপ আছে, একটা হচ্ছে গ্লোবাল এবং আরেকটি লোকাল। তো শুরুতে যেটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে গ্লোবাল স্কোপ। তো এই গ্লোবাল স্কোপটা আসলে কি? আমরা যদি আমাদের কোডের শুরুতে অর্থাৎ একেবারে উপরে কোনো ভ্যারিয়েবল, যেটার নাম আমি দিচ্ছি var one, declare করি এবং এটাতে সাপোজ কোনো ভ্যালু আমি অ্যাসাইন করলাম, এই ভ্যালুটা বা এই ভ্যারিয়েবলটা আমরা আমাদের পরবর্তী যে নিচের লাইনগুলো আছে সবগুলাতেই অ্যাক্সেস করতে পারবো। ব্যাপারটা কীরকম? সাপোজ আমি এখানে লিখলাম একটা ফাংশন, ফাংশনের নাম দিলাম এফএন এবং এর ভেতরে আমি চেষ্টা করব যে আমাদের যেই ভ্যারিয়েবল ওয়ানটা আছে এটা যেন আমি প্রিন্ট করতে পারি। এবং এখন যদি আমি নিচে এসে জাস্ট আমাদের এফএন ফাংশনটা কল করি এবং এখন আমি এটাকে যদি রান দিই, দেখেন যে ভ্যালুটা আমি এখানে সেভ রেখেছিলাম এটা কিন্তু প্রিন্ট হয়ে গেল। এই যে আমি সবার উপরে ভ্যারিয়েবল ডিক্লেয়ার করলাম, এটাকে বলা হয় গ্লোবালি ডিক্লেয়ার করা ভ্যারিয়েবল। অর্থাৎ আমি আমার কোডের যে কোনো জায়গার থেকে কিন্তু এই ভ্যার ওয়ানকে অ্যাক্সেস করতে পারবো। তো যদি আমি কখনো চাই আমার কোডে যে সবার উপরে এমন কোথাও আমি কোনো একটা ভ্যালু লিখে দেব যেটা সবার জন্যই অ্যাক্সেস করা পসিবল, সেইটা আমরা গ্লোবালি ডিক্লেয়ার করে দিব। তো এটা হচ্ছে মেনলি গ্লোবালি যদি কোনো স্কোপে আমরা ভ্যারিয়েবল ডিক্লেয়ার করি, এটাকেই সেই গ্লোবাল স্কোপিং বলা হয়। অর্থাৎ গ্লোবালি আমি এই ভ্যারিয়েবলটা ডিক্লেয়ার করলাম। বাট ঠিক একইভাবে আমি যদি এখন এই ফাংশনের ভিতরে একটা ভ্যারিয়েবল ডিক্লেয়ার করি লেট var two, এবং এই ভ্যারিয়েবলে আমি ভ্যালু লিখলাম one two three four string, এবং আমি পাশাপাশি এটাও এখানে প্রিন্ট করব var two, এবং এটা তো শুধু এখানে প্রিন্টের পাশাপাশি আমি এফএন এর নিচে এখানে একবার var two print করব এবং এই var ওয়ানটাও আমি চেষ্টা করব এখানে প্রিন্ট করার। তো এখন যদি দেখেন রান দিই, আচ্ছা দেখেন একটা এরর চলে আসছে। আমি এই স্ক্রিনটি একটু বড় করি। এটা হচ্ছে আমাদের সাবিউল, যেটা হচ্ছে এই কনসোলটা, অর্থাৎ এটা, এবং তারপরে var two যেটা আমি এখানে দিয়েছিলাম সেটা প্রিন্ট হয়েছে এবং ভ্যালুটা কিন্তু ঠিকমতোই পেয়েছে ওয়ান টু থ্রি ফোর। এবং পরবর্তীতে এই ফাংশনের কাজ শেষে যখন আমি নিচের এই কনসোলে আসলাম, এই var ওয়ানও কিন্তু প্রপারলি প্রিন্ট হয়েছে দেখেন, কারণ এইটা আমাদের গ্লোবালি ডিক্লেয়ার করা হয়েছে, অর্থাৎ গ্লোবাল স্কোপে আমরা এই ভ্যারিয়েবলটা ডিক্লেয়ার করেছি। বাট যখন আমি ভ্যারিয়েবল টুটা প্রিন্ট করতে গেলাম তখন কিন্তু লিখছে যে variable two is not defined, অর্থাৎ ভ্যারিয়েবল টুটাকে ডিক্লেয়ার করা হয়নি। কিন্তু দেখেন এখানে কিন্তু আমরা ডিক্লেয়ার করেছি। তো এটা কেন দিচ্ছে? কারণ এই ভ্যারিয়েবলটা ডিক্লেয়ার করেছি আমি একটা লোকাল স্কোপে। লোকাল স্কোপ বলতে বোঝাচ্ছি একটা ফাংশনের ভেতরে আমি ডিক্লেয়ার করেছি এবং এই ভ্যারিয়েবলটা এর বাইরে কিন্তু আর অ্যাক্সেস করা যাবে না।
এই ভ্যারিয়েবলটার অ্যাক্সেস করা যাবে শুধুমাত্র এই ফাংশনের ভিতরেই। ঠিক একইভাবে যদি আমরা কোনো সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে কোনো কিছু ডিক্লেয়ার করি, সেটাকেই বলা হয় লোকালি ডিক্লেয়ার করা, এখানে যেটা আমরা ভ্যারিয়েবল টুর ক্ষেত্রে দেখতে পাচ্ছি। তো আপনারা যদি কোনো ভ্যারিয়েবল একটা স্কোপের ভিতরে, সেটা হতে পারে if else অথবা ফাংশন, যে কোনো লোকাল স্কোপই হতে পারে, তার ভিতরে যদি ডিক্লেয়ার করেন সেটা শুধুমাত্র ওই লোকাল স্কোপেই অ্যাক্সেস করা যাবে, তার বাইরে অ্যাক্সেস করা যাবে না। তো এটাই মেনলি আমাদের গ্লোবাল স্কোপ এবং লোকাল স্কোপের পার্থক্য। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।